Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে কিন্তু একটা বিশেষ চমক। হ্যাঁ, আজকের ভিডিওতে সমস্ত শাখা পলা মিক্সিংয়ের একটা নতুন কালেকশন থাকছে, আর এই কালেকশনকে প্রেজেন্ট করছি মাইসেলফ। সবাইকে আমার এই নতুন আউটলেটে স্বাগত জানাচ্ছি। অনেক দিন ধরে সবার কোয়ারি ছিল এই সুন্দর সুন্দর কালেকশন দেখবে, তাই এই বিউটিফুল সমস্ত কালেকশন নিয়ে আমি থাকছি আজকে এই ভিডিওটাতে। প্রথমেই আমি দেখাচ্ছি কিন্তু একদম অবিকল দেখতে শাঁখের শাখার সাথে পলার মিক্সিং। কি অসাধারণ তৈরি করা হয়েছে এই নতুন কালেকশানটাকে, সবাই ভালো করে দেখবেন। প্রাইস থাকছে 800। নেক্সট চলে যাচ্ছি কিন্তু আমাদের সেই বিশেষ ভাইরাল কালেকশানটা, যেটাতে থাকছে শাখা পলা নোয়া একসাথে, প্রাইস থাকছে শুধুমাত্র 250। তো এই কালেকশানটাকে সবাই আর একটু বেশি করে ভালোবাসা দিন। আজকের কালেকশান কিন্তু দারুণ দারুণ হতে চলেছে, তাই কেউ কিন্তু স্কিপ করবেন না, ভিডিওর নতুন কালেকশান কেউ মিস করবেন না। আর বেশি করে কিন্তু আপনারা আজকের ভিডিওটাকে সবার কাছে দিয়ে দিন, কারণ এটার উপর থাকছে বিশেষ কিছু গিফট। এরপর চলে আসছি পলার ওপর শাঁখের শাখার এই কালেকশানটাতে। এই কালেকশানটার অনেক দিন ধরে প্রচুর ডিমান্ড ছিল, সমস্ত কাস্টমাররা বারবার এটার জন্য কোয়ারি করছিল। তো আজকে বিশেষভাবে এই কালেকশানটাকে আমি সবার কাছে দেখিয়ে দিচ্ছি এবং এটাও দেখিয়ে দিচ্ছি কালেকশানটা কত সুন্দর দেখতে লাগছে, কত অনবদ্যভাবে নতুন তৈরি হয়ে এসছে, একদম রিস্টক হয়ে ডিজাইন নতুন চেঞ্জ হয়ে এসছে। তো এই কালেকশানটাকে বেশি করে ভাইরাল করে দিন, বেশি বেশি করে লাভ রিয়াকশান দিন, বেশি করে সবার কাছে শেয়ার করুন। শেয়ারিংয়ের উপর থাকছে বিশেষ কিছু গিফট। এবং হ্যাঁ, আমি যেমন কথা দিয়েইছিলাম যে এই টাইপের পিওর শাখা কালেকশানের পারচেজের উপর থাকছে বিশেষ কিছু গিফট অফার, এবং গিফটটা থাকবে সবারই জন্য। তো চট জলদি আপনারা স্ক্রিনশট নিয়ে নিন আর বুকিং করে নিন এই সুন্দর পলার ওপর শাঁখের শাখার কালেকশান। এরপর কিন্তু বলেছিলাম ফাইবারের মিক্সিং দেখাবো, মানে শাখা পলা একই একদম সেম দেখতে পেয়ার অফ কালেকশান। তো এই দুটো কালেকশানের প্রাইস থাকছে 180 করে, এবং দেখুন একসাথে এই পেয়ারটাকে কত সুন্দর লাগছে। যারা ফাইবারে কালেকশান পরেন, শাঁখের পরতে পারেন না, তাদের জন্য কিন্তু পুজোর টাইমে এটা একটা বেস্ট কালেকশান। আরও একটা বেস্ট কালেকশান দেখাচ্ছি, অনেকেই চেয়েছিলেন মারুন কালারের উপর একটা দারুণ ডিজাইন, একদম দারুণ হাটকে একটা কালেকশান দিচ্ছি আজকে।
এই মেরুনটার প্রাইস থাকছে 200 এবং শাখাটার প্রাইস থাকছে 180। এরপর কিন্তু প্লেনের সাথে এই ডিজাইনটাকে দিয়েছি। সব রকমভাবে আজকের ডিজাইনগুলোকে সবার কাছে প্রেজেন্ট করছি। প্লিজ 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 আপনাদের কাছে আমার হাত জোড় করে রিকোয়েস্ট, বেশি করে লাইক করুন, বেশি করে ভালোবাসা দিন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিন আরও নতুন কালেকশান দেখার জন্য। দুর্গাপুজোকে আপনাদের বেস্ট কালেকশান দিয়ে আপনাদের পুজোটাকে আরও সুন্দর করে তুলতে চাই আমি। প্লিজ আমাকে একটু হেল্প করুন। গিফট অপশান সবার জন্যই থাকছে, প্লিজ সবাই বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন পাখি।